হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের সপ্তত্রিংশতি অধ্যায়, কৃষ্ণ সেবার উদ্দীপন। শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা প্রাপ্তি, তার চরণ কমলের রজ প্রাপ্তি, তার প্রসাদ এবং তার ভক্তের সঙ্গ, এই সবের প্রভাবে ভগবানের প্রেমময়ী সেবার উদ্দীপন হয়। পিতামহ ভীষ্মের মহাপ্রয়াণের সময় তার সামনে উপস্থিত থেকে শ্রীকৃষ্ণ তার প্রতি তার অহৈতুকী কৃপা প্রদর্শন করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের পিতামহ ভীষ্মদেব এই জড়জগৎ ত্যাগ করার পূর্বে শরশয্যায় শায়িত ছিলেন। তখন শ্রীকৃষ্ণ, মহারাজ যুধিষ্ঠির এবং অপর পাণ্ডবেরা তার কাছে যান। ভীষ্মদেব শ্রীকৃষ্ণের কাছে অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন এবং মহান ব্রাহ্মণ সেনাপতি কৃপাচার্যকে সম্বোধন করে তিনি বলেন, হে কৃপাচার্য, শ্রীকৃষ্ণের অহৈতুকী কৃপা দর্শন করুন। আমি সবচাইতে দুর্ভাগা, আমার কোনো গুণ নেই। আমি শ্রীকৃষ্ণের সবচাইতে প্রিয় বন্ধু অর্জুনের বিরুদ্ধাচরণ করেছিলাম, এমনকি আমি তাকে হত্যা করতেও চেষ্টা করেছিলাম। আমি এত কলুষিত, কিন্তু তবুও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে আমার জীবনের অন্তিম সময়ে তিনি আমাকে দর্শন দিতে এসেছেন। তিনি সমস্ত মহর্ষিদের আরাধ্য, কিন্তু তবুও তিনি এতই কৃপাময় যে আমার মতো একজন জঘন্য ব্যক্তিকে দর্শন করবার জন্য তিনি এসেছেন। কখনো কখনো শ্রীকৃষ্ণের মুরলী ধ্বনি, তার শৃঙ্গার শব্দ, তার হাস্য, ভূমিতে তার পদচিহ্ন, তার অঙ্গের দিব্য সৌরভ এবং আকাশে নবোদিত মেঘ, এই সমস্ত কৃষ্ণ প্রেমের উদ্দীপক। বিদগ্ধ মাধব গ্রন্থে উল্লেখ রয়েছে, শ্রীকৃষ্ণ যখন তার বাঁশি বাজাচ্ছিলেন, বলদেব তখন অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে বলেন, দেখো দেখো, কৃষ্ণের দিব্য বংশীধ্বনি শুনে স্বর্গে দেবরাজ ইন্দ্র রোদন করছেন। ভূমিতে তার অশ্রুধারা ঝরে পড়ার ফলে বৃন্দাবনকে দেবতাদের দিব্য নিবাস বলে মনে হচ্ছে। শ্রীকৃষ্ণের প্রতি দিব্য প্রেম, যাকে অনুভাব বলা হয়, তার লক্ষণগুলি হচ্ছে পূর্ণরূপে ভগবানের সেবা পরায়ণ হওয়া, নিষ্ঠা এবং শ্রদ্ধাপূর্বক তার আজ্ঞা পালন করা, পূর্ণরূপে প্রেমময়ী ভগবত সেবায় তৎপর হয়ে উদ্বেগ এবং ঈর্ষা থেকে মুক্ত হওয়া, এবং শ্রদ্ধা ও প্রেম সহকারে ভগবানের সেবারত ভক্তদের সঙ্গে মৈত্রী স্থাপন করা, এই সমস্ত লক্ষণ প্রেমের অনুভব।